৮ বছর বয়সে হাতে ধরেছিলেন মহিষের গাড়ির লাগাম। আজ সেই মহিষ বদলে দিয়েছে তার পুরো জীবন। পাবনার চাটমোহরের মূল গ্রামের সকির বয়স এখন ৪৮, কিন্তু তার জীবন সংগ্রামের গল্প যেন শত বছরের।
১৭ দিন গাড়ি বইছিলাম, ১,২৫,০০০ টাকা হয়েছিল।
কি টানছিলেন?
পাট। ইরির ভুঁই মই দিছিলাম, অনুমান হাজার বিশ টাকা হয়েছিল।
বাপ দাদার আমল থেকেই তার পরিবারের মহিষের গাড়ি চালানোর ঐতিহ্য। বাবার আর্থিক অবস্থা দুর্বল থাকায় ছোটবেলায় থেকেই পড়াশোনা ছেড়ে মহিষ গাড়ি চালানোকেই জীবনের পথ হিসেবে বেছে নেন তিনি। ৩৮ বছরের পরিশ্রমে মহিষ গাড়ি চালিয়ে আজ তিনি গড়ে তুলেছেন নিজের সম্পদ, ২ বিঘা জমি, বসত ঘর আর সবচেয়ে বড় অর্জন এক শিক্ষিত সন্তান। ছেলেকে রাত দিন কষ্ট করে পড়াশোনা করিয়েছেন। ছেলের পড়া শেষ, এখন সে চাকরি খুঁজে। কিন্তু সকিরের কণ্ঠে দৃঢ় ঘোষণা, আমি আমার ছেলেকে ঘুষ দিয়ে চাকরি দেব না। যোগ্যতা না হলে ব্যবসা করবে, তবু হারাম পথে যাব না।
চাকরির ওই ক্ষমতার যোগ্যতায় সে লিবি চাকরি, আমি কোন ঘুষ দিয়ে চাকরি দেবো না। না করলে পারে আইসি ব্যবসা বাণিজ্য করে খাই, আমি হালাল হালাল রোজগার করি, হালাল খাই।
তিনি গর্ব করে বলেন, আমি হালাল কাজ করে হালাল রোজগার করি। ছেলের পড়াশোনায় যত টাকা খরচ হয়েছে তা দিয়ে ২০ বিঘা জমি কেনা যেত, কিন্তু শিক্ষিত সন্তানই আমার সবচেয়ে বড় সম্পদ। আজও তার বাড়িতে মহিষ থাকতেই হবে, এটাই তার প্রাণ, কারণ এই মহিষই তাকে সব দিয়েছে। মাত্র ১৭ দিনে আয় করেছেন ১,২৫,০০০ টাকা। ইরি মাঠে চাষ করে ১১ দিনে আয় করেছেন ২০,০০০ টাকা। ৪৮ বছর জীবনের ১১ জোড়া মহিষ কেনাবেচা করেছেন তিনি। মোহাম্মদ সকিরের জীবন প্রমাণ করে ভাগ্য নয়, পরিশ্রমই মানুষকে বড় করে। এই মহিষ গাড়ি মানুষটাই আজ শত শত মানুষের প্রাণ।
আমি মহিষ পালি ৩৮ বছর, আমি গাড়ি বই ৩৮ বছর, এখন ৮-১০ বছর, ১০ বছর, ১২ বছর।
এতদিন কিভাবে? মহিষের গাড়ি চালানো শিখলেন কি করে?
আমার থেকে ছিল।
তারপর?
তারপর আমার বাপ গরু দিয়ে গাড়ি বইছে, তারপর আমি বই। লেখাপড়া বাপের টাকা পয়সা সেখান কম ছিল, ভাই বোন আমরা মেলা পালতে পারে নাই, এই জন্য আমি আলাদা কাজ করতাম, কৃষিকাজ।
তারপর?
লেখাপড়া করিনি, ভালোই করছি। বিঘে দুই ভুঁই কিনেছি, বাড়ি করেছি, ছাওয়ালেক লেখাপড়া শিখেছি। ওই ক্ষমতার যোগ্যতায় সে লিবি চাকরি, আমি কোন ঘুষ দিয়ে চাকরি দেবো না। আমি হালাল হালাল রোজগার করি, হালাল খাই। মেলা ২০ বিঘে ভুঁই কিনে পারতাম আমি।
ছেলে পড়াশোনা কিভাবে?
হ্যাঁ, সে সময় তো জমির দাম কম ছিল। ১৭ দিন গাড়ি বইছিলাম, ১,২৫,০০০ টাকা হয়েছিল।
কি টানছিলেন?
পাট।
তারপরে?
তারপরে ইরির ভুঁই মই দিছিলাম, অনুমান হাজার বিশ টাকা হয়েছিল।
কতদিনে?
১০ দিন ১১ দিন।